পাশে বসে আছে যে নিজেও দেখবে এবং তোমাকেও দেখাবে। ওসমান গনি রাখালের হাতটা ধরে দেখার আশায়, ধরে কন কিসের আশায়? কিছুক্ষণ পরে যখন মুয়াজ্জিন আকামত দেয়, মুয়াজ্জিন যখন আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। ওসমান গনি রাখালের হাতটা ধরে দাঁড়ায় গেছে। রাখাল খালি ওসমান গনি হাত ধরে আছে, রাখাল খালি কে রে? যেই মুয়াজ্জিন বলেছেন কতকামাতিস সালাম কতকামাতিস সালাম, সঙ্গে সঙ্গে হযরত ওমর একেবারে কেবলামুখী হইয়া নিয়ত বাঁধবেন। এই অবস্থায় রাখাল বলে আল্লাহু আকবার। যেই রাখাল বলছে আল্লাহু আকবার, ওসমান গনি হাত ছাড়া দিচ্ছে। হাত ছাড়াতে বলতে কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, আর আকামতি শেষ হয়নি তুমি আল্লাহু আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে এই জন্য তো তুই কানা রে, এই জন্য তুই কানা, আসিস ঠিকই দেখতে পাস না। আরে আমি কি জন্যে লোকমা দিলাম মিয়া তুমি জানো? কি জন্যে লোকমা দিলাম তুমি জানো? দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হ্যাঁচকা টান দে, বলে পাগল, তুমি যারে কানা কানা বলে তিরস্কার করতেছ, এই মহামানবকে তুমি চেনো? রাখাল বলতে যে ভিতরের কাউরে চিনি না, আমি বারান্দাত নামাজ পড়ি, ভিতরের কাউরে চিনি না। সাহাবী কান্দার বলে পাগল, যেই মানুষটাকে তুমি কানা কানা বলে তিরস্কার করতেছো, এই মানুষটা হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে, রাখাল শুধু কান্দার বলে আল্লাহ, ভিতরে নবীর দামি দামি সাহাবী, আমি কোনোদিন ঢুকতে চাইনি, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরে কোনোদিন ঢুকতে চাইনি, কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে দাঁড়াইলে মেহরাবের মধ্যে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটাই হলেন হযরত ওমর। শুধু ওমরকে দেখার জন্যে আজকে বারান্দা থেকে সামনে কাতারে দাঁড়াইলাম, কিন্তু ওমরের জায়গায় যদি পথিককে দেখতে পাই তাহলে তোমরাই বলো, লোকমা দেওয়া ছাড়া তো আমার কোনো উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া পথিককে মেহরাব থেকে সরায় দিব, ওই জায়গায় হযরত ওমরকে এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবী যখন কাঁদতেছে রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান বলে রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছ তিনি হলেন হযরত ওমর।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করে আর কান্দে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মোনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছি গো আমির, অধম রাখালকে আপনি কিছুই বলেননি। সমস্ত সাহাবীরা কয়, কি রে, কি কইল? তওবা পড়াছে, মুনাফিক কছে, ভণ্ড কছে, কার সামনে কি কয় রে? যে মানুষটা রাস্তাতে গেলে শয়তান 40 দিন ভয় যায় না, সুবহানাল্লাহ কর না কেন? হ্যাঁ, জানেন যে সমস্ত যুবকের স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষ বোঝেন না, ও পরিমণিক দেখে দিনত আর রাত্রে খেয়াল করে, এমন শরীরের অবস্থা হয়ে গেছে, মানে গাঁজা ধরছে, চোখ বসে। এই সমস্ত যুবকের ওষুধকে জানেন, আপনি যখন রাত্রে শুতবেন আর সামিউল মুমিতু 7 বার পড়ার পরে এই শাহাদত আঙ্গুলি দিয়ে বুকের উপরে এরকম লিখবেন আইন মিম রহ উমর, উমর লেখা শুয়ে পড়বেন, শয়তানের বাপেরও ক্ষমতা নাই যা আপনাকে আর খারাপ স্বপ্ন দেখায়। সুবহানাল্লাহ। উমর কুড়ি হোসেন আইন মিম উমর, শয়তান আসবে। রাস্তাতে গেলে 40 দিন যায় না, সেই উমরের সামনে কি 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 কয়? তওবা পড়াছে, মোনাফিক, ওরে বাবা কি কয়, মোনাফিক কইছে, ভণ্ড করেছে। সমস্ত সাহাবীরা চিল্লায় উঠছে, কে রে, এই কে রে? মানে সব সাহাবী বুঝতেছেন না, এক একজনের মধ্যে ইমানের যা বারুদ ভাই, ইমামের সামনে খলিফার সামনে বেটা কি কয়, তওবা পড়াছে, মোনাফিক কছে, ভণ্ড কছে, তাহলে ওরা কি ইমান কমজোরি না জুরি? এই কে রে? সবাই যখন কে রে কয়ে চিল্লে উঠছে, ওমর ফারুক দেখলো আল্লাহর ঘরের মধ্যে যে হারে শুরু হচ্ছে, এইটা থামাইতে গেলে পুলিশ দেওয়া হবে না, র্যাব দেওয়া হবে না, এইটা থামাইতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ও উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর তরিকা মোতাবেক চলো। আমি যদি তোমাদের আমির হই তোমরা কি আমাকে মানো? সমস্ত সাহাবী বলতেছে 100 বার মানি, 1000 বার মানি। ওমর ফারুক বলতেছেন, তাহলে শোনো, যেই ব্যক্তি আমাকে তওবা পড়ানোর কথা বলতেছে, আমাকে মুনাফিকের কথা বলতেছে, আমাকে ভণ্ডের কথা বলতেছে, তোমরা কি আর বিচার চাও? সবাই বলে 100 বার চাই। ওমর ফারুক বললেন, আকামত যখন হয়ে গেছে, আগে নামাজ হবে, তারপরে বিচার হবে। আজকে তোমরা শুনে নাও, আমি বাংলাদেশের আইন দিয়ে বিচার করব না, ডক্টর কামালের সংবিধান হবে না, আমার আল্লাহর কোরআন দিয়া ওমর ফারুক রাখালের বিচার করবে।
আল্লাহর কোরআনের বিচার আমরা বাংলার মানুষ এখনো দেখবার পাইনি, আজকে একটু দেখবার চাই। কারা কারা দেখবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার ভাই কি বলছিল যে কিছুক্ষণ পরেই আমি হয়তো যাব, কিন্তু এটাই কোরআনের মজা, যাওয়ার চালেও যাওয়া যায় না। দেখি আর একটা লাইন শুনি তো, এই শুনতে শুনতে এমন এক জায়গাত আছে ভাই, এখন আমরা আল্লাহর কোরআনের বিচার দেখবার চাই। এটা এই সংসদের বিচার না, এইটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচার না, এটা হলো আল্লাহর বিচার। আপনারা সবাই দেখবেন না?
ইনশাআল্লাহ।
সবাই দেখবেন তো? ওই তিনটা কে উঠলো রে? কেবা মুরব্বী, এ বাবা এ কাক লিয়েছে, নাতিক খবর যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ওই মুরব্বী বলে দেখবেন যে লাতিক নিয়ে যাচ্ছে ওই লাতি সিজার করা। হ্যাঁ, পরে খোঁজটা দেখবেন সিজার করে লাতিলে খবরদার আপনারা আসবেন না, কারণ সিজার করা মানে অষ্টাউর। কারণ জন্মের 2 দিন আগেই যখন পেট কাটা বের করছে, ওই 2 দিন পরে নর্মালে হতো, কিন্তু নর্মালে না নিয়ে 2 দিন আগে ওর মায়ের ধৈর্য কম, পেট কাটিছে, কাটা থেকে ঘুমের মধ্যে আছে। এখন ডাক্তাররা কয় কে রে আর তো ঘুমই ভাঙিনি রে, কে রে ঘুম ভাঙলে পেট কাটা লাগবে, জাগা মতো বাড়ি হবে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ভাই সারা কি টাকা খাওয়ার লোক, কাত হয়ে আছে, পানি কমে গেছে। বাংলাদেশে একটা ডাক্তার MBBS একটা ডাক্তার তার বউ সিজার করেনি। খোঁজটা দেখেন, ডাক্তারের বউ সিজার করে না, মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, পীরের বউ মুরিদ হয় না। খোঁজটা দেখেন না, এই তিনটা 100 ভাগ সত্যি। ডাক্তার জানে সিজার করলে সন্তানের ক্ষতি, মায়ের ক্ষতি। সন্তানের কি ক্ষতি? এই যে ঘুমের মধ্যে আছে, বেঁচে আছে না মরে আছে কিভাবে বোঝা যাবে? তখন ওই বের করে, বের করে আড়াই ঘুরেন, ধরে কোন কয় ঘুরেন, এই ঘুরের মধ্যে মাথার ঝাঁকি, হাসপাতালের কান্দন শুনছেন, এই তার মানে কি, ও তো মাথার ঝাঁকি খাচ্ছে, ওই ঝাঁকি খায়, ওই যে অষ্টাউর হতে ভাই, এখন মোবাইল ছাড়া ভাত খায় না। হ্যাঁ, মোবাইল চালু করে না দিলে ভাত খাবি না, ওই
সেটাই।
হোসে তাই মানে ওদের লিয়ে গেল না, ওটা সিজার করা। দেখেন কি পাওয়ার, দাদা খেলে চলে গেছে। কি মন খারাপ করতেছেন? আজকে আল্লাহর কোরআনের বিচার এই ময়দানে আমরা দেখতে চাই। কারা কারা দেখবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান। কিন্তু ভাইজান 5টা মিনিট, 5টা মিনিট আমি আপনাকে 50 জনের কাছে 500 করে টাকা চাই। আমার কই যে একেবারে ঘামে গেছে, এত হাজার মানুষের মধ্যে 500 টাকার।